সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি মামলার শুনানি। সোমবারের বদলে মঙ্গলবার হবে এসএসসি মামলার শুনানি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, ঠান্ডা মাথায় শোনা হবে এই মামলা। গত শুনানিতে এই মামলায় চাকরি বাতিলের ওপর স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত। এসএসসি কিংবা রাজ্য সরকারের তরফ থেকে এই মামলায় যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করে বাছাই করে দেওয়া হয়নি। তাই যোগ্যদের পৃথকভাবে চিহ্নিত করতে না পেরে গোটা প্যানেলটাই বাতিল করা হয়েছে বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ 25,753 জনের চাকরি বাতিল হয়ে গিয়েছে। ভোটের আবহে মর্মান্তিক দুর্ঘটনা। হুগলির পান্ডুয়ায় তিন্না নেতাজি পল্লী কলোনিতে বোমা ফেটে মৃত্যু হলো এক কিশোরের। গুরুতর জখম হয়েছে আরও দুই কিশোর। জানা গিয়েছে, পরিত্যক্ত বোমাকেই বল ভেবে খেলতে গিয়ে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। প্রসঙ্গত, সোমবারই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল পান্ডুয়ায়। সেই সভাস্থল থেকে ঢিল ছোড়া দূরত্বে ঘটেছে ভয়াবহ এই ঘটনাটি। স্থানীয়দের সূত্রে খবর, ঘটনার পরেই জখম তিন কিশোরকে পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় একজনের মৃত্যু হয়, দুজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি। তাকে জড়িয়ে মৃতের মায়ের আর্তনাদ, বাবা তুই কোথায়? ঘটনার তদন্ত শুরু করেছে হুগলি গ্রামীণ পুলিশ।
করা হলো। কমপ্লেন যেটা আছে তাতে ব্যক্তিগত কারণ দেখানো আছে। আমরা আরও ইনভেস্টিগেশন হোক, আমরা আরও রিভিল করব।
প্রকাশিত হলো আইসিএসসি বোর্ডের দশম ও দ্বাদশ শ্রেণীর ফলাফল। দশম শ্রেণী অর্থাৎ আইসিএসসির পাশের হার 99.47% আর আইএসসির পাশের হার 98.19%। এবছর ছেলেদের ছাপিয়ে শীর্ষে উঠে এলো মেয়েরা। দশম ও দ্বাদশ দুই শ্রেণীর পরীক্ষাতে মেয়েদের ফলাফল ছেলেদের তুলনায় ভালো হয়েছে। সকাল 11টায় ফল প্রকাশ করা হয়। লোকসভা ভোটের মাঝে ফের বিপুল টাকা উদ্ধার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবারে ঘটনাস্থল ঝাড়খণ্ডের রাঁচি। সে রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী আপ্তসহায়কের বাড়ি থেকে প্রায় 20 কোটি টাকা উদ্ধার করেছে ইডি। গ্রেফতার করা হয়েছে সঞ্জীব লাল নামে ওই আপ্তসহায়ককে। ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় এদিন অভিযান চালায় তদন্তকারী দল। তদন্তে নেমে ইডি এত অর্থ বাজেয়াপ্ত করল। খাস কলকাতার বুকে বছর 18-র এক যুবক খুন। কেএমসির কোয়ার্টারের ছাদে রাতের অন্ধকারে ওই যুবককে খুন করা হয়। গাঁজা কাটার ছুরি দিয়ে তাকে কোপানো হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফুলবাগান থানার পুলিশ। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে।
24-এর নির্বাচনে গান্ধী পরিবারের পুরনো গড় আমেথি পুনরুদ্ধারে কোমর বেঁধে নেমেছে কংগ্রেস। সেই আমেথি কেন্দ্রে এবার দুষ্কৃতী হামলা করে। জানা গিয়েছে, রবিবার মধ্যরাত্রে হঠাৎ কংগ্রেসের পার্টি অফিসে চড়াও হয় কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী। অফিসে হামলার পাশাপাশি বাইরে রাখা একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়ে যায়। ঘটনার খবর পেয়ে পার্টি অফিসে ছুটে আসেন প্রদেশ সভাপতি প্রদীপ সিংগল। পুলিশে খবর দেওয়া হলে বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয় সেখানে। গোটা ঘটনার তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পুলিশ। ভোটের ময়দানে তৃণমূলকে টেক্কা দিতে পারবে কি গেরুয়া শিবির? এতদিন সন্দেশখালীকেই অস্ত্র করে এগোচ্ছিল বিজেপি, কিন্তু আজ সন্দেশখালীর একটা ভিডিওর জন্য বিজেপির চিন্তা যেন বেড়ে গিয়েছে কয়েক গুণ, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। সেই সঙ্গে আবার বাড়তি চাপ রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ। তৃণমূলের বরাবরই দাবি, রাজ্যপাল সিভি আনন্দ বোস বিজেপি ঘনিষ্ঠ, ফলত তার বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগকেই ভোটের মরশুমে হাতিয়ার করেছে শাসক দল। তৃণমূল যেভাবে বিষয়টাকে ভোটের মাঝে ব্যবহার করছে, তাতে খানিকটা বাড়তি সুবিধা তারা পাবে বলেই মত ওয়াকিবহল মহলে। তবে এই জোড়া ধাক্কা বিজেপি কতটা সামাল দিতে পারল তা স্পষ্ট হবে ভোটের ফলেই। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগের তদন্ত করতে পারে না পুলিশ, সেই এখতিয়ার তাদের নেই। রাজভবনের বিবৃতিতে এমনটাই দাবি করা হয়েছে। সেই সঙ্গে সংবিধানের কথা স্মরণ করিয়ে দিয়ে রাজভবনের কর্মীদের এই ঘটনা প্রসঙ্গে কোথাও মুখ খুলতে নিষেধ করেছেন রাজ্যপাল স্বয়ং। জানিয়েছেন, এ বিষয়ে রাজভবনের সঙ্গে যুক্ত কেউ কোথাও কোনো বিবৃতি দিতে পারবে না। রবিবার রাজভবনের এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি পোস্ট করা হয়েছে। সেখানে রাজ্যপাল বোস লিখেছেন, সংবিধানের 361(2)(3) ধারা অনুযায়ী কোনো রাজ্যপাল নিজের পদে থাকাকালীন তার বিরুদ্ধে দেশের কোনো আদালতের ফৌজদারি তদন্ত প্রক্রিয়া চলতে পারে না, তাকে গ্রেফতার করা বা জেলে পাঠানো যায় না। আশুতোষ কলেজের পড়ুয়ার বাড়িতে অস্ত্র ভাণ্ডার, ভোটের মুখে আচমকাই পুলিশের হানায় পর্দা ফাঁস। ওই ছাত্র সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তের বাড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। ওই কলেজের আরও পড়ুয়া যুক্ত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তীব্র দাবদাহের মধ্যে জমিয়ে বৃষ্টি হবে বলেও ঠিকমতো বৃষ্টি হচ্ছে না। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরুর পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, ঝাড়খণ্ডের মেঘপুঞ্জ বাংলায় ঢুকতে শুরু করেছে, যার জেরেই এই হাওয়া বদল। পশ্চিমের জেলাগুলিতে 2-3 ঘন্টার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টিপাতই নয়, সঙ্গে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে আবহাওয়া অফিস সূত্রে খবর।